নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর পরিবেশ 15 নম্বর স্কুল শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ এবং বাঁকুড়া গোয়েঙ্কা প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরের নিচে দাগ দাও। নাম্বার ক, পুরো শরীরের কাজ হয় স্কিপিং খেলায়। নাম্বার খ, কান বুজে গেলে শুনতে অসুবিধা হয়। নাম্বার গ, শরীরের কোন অংশ দিয়ে আমরা শ্বাস নিই? নাক দিয়ে। নাম্বার ঘ, রিমলি চড়াইদের কি খেতে দেয়? ধান খেতে দেয়। নাম্বার উঙ, কোনটি কাঁচাই সবজি পাকলে ফল? পেঁপে। নাম্বার চ, বাঁশ এক ধরনের ঘাস। নাম্বার ছ, চোখ বেঁধে খেলা হয় কানামাছি। 2 নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। নাম্বার ক, রাতকানা চোখের রোগ। পেঁপে হজমে সাহায্য করে। পেঁয়াজ গাছের কাণ্ড। ডুবোজাহাজ মানুষ বানিয়েছে। 3 নম্বর, শব্দঝুড়ি থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে ঝুড়ি আছে, এই ঝুড়ির মধ্যে থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। নাম্বার ক, খেজুর রস হলো গাছের রস। নাম্বার খ, খাদ্য হজম না হলে পেট খারাপ হয়। নাম্বার গ, হনুমানের চেয়ে শিম্পাঞ্জির বুদ্ধি বেশি। নাম্বার ঘ, কানামাছি খেলায় একটা দলে থাকে 6 জন। নাম্বার ঙ, শীতকালে পায়ের চামড়া ফাটে। নাম্বার চ, দুধ একটি সুষম খাদ্য। 4 নাম্বার, 2-3টি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, দুটি রঙিন সবজির নাম লেখো। দুটি রঙিন সবজি হলো গাজর, বিট। নাম্বার খ, আমাদের কয়টি ইন্দ্রিয় আছে, কি কি? আমাদের 5টি ইন্দ্রিয় আছে, কি কি হলো? যেমন চোখ, কান, নাক, জিভ, চামড়া ইত্যাদি। যে কোনো একটি ইন্দ্রিয়ের কাজ লেখো। কান দিয়ে আমরা শুনি। নাম্বার গ, প্রাণীজ খাবার কাকে বলে? উদাহরণ দাও। যে খাবার আমরা প্রাণী থেকে পাই তাকে প্রাণীজ খাবার বলে, যেমন দুধ।